এটা হাস্যকর। হ্যাঁ, এবং এই আলোচনা তো সবসময় হচ্ছে। যখন কলকাতা ঢাকা বাস সার্ভিস যখন শুরু হয়েছিল তখন হয়েছে, হ্যাঁ, যখন এই আশুগঞ্জ দিয়ে ওই যে ইয়ের বিদ্যুৎ কেন্দ্রের মালামাল আসছিল তখন হয়েছে, ফেনী ব্রিজ তখন হয়েছে, হ্যাঁ, যখন ঢাকা কলকাতা রেল সার্ভিস হয়েছে তখন হয়েছে, হ্যাঁ, এই সো এটা একটা আলোচনা এবং এটার কোনো ভিত্তি নেই, যেটা আজকে মানে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে পর্যন্ত উঠেছিল যে এটা কি দেশ বিক্রি হয়ে যাচ্ছে কিনা।
ফেনী ব্রিজ যখন হয় তখন
হ্যাঁ, সো এটা হচ্ছে কানেক্টিভিটি। হ্যাঁ, এই কানেক্টিভিটিটি আমাদের প্রয়োজন। এবং উনি যেখানে শুরু করেছিলেন যে ফর্টি সেভেনের আগে এই ভূখণ্ডে এই কানেক্টিভিটিটা ছিল, এবং নরেন্দ্র মোদী তিনি কিন্তু যখন এই এই কথাগুলো বলছেন, তিনি কিন্তু বলছেন এটা যে নাইনটিন সিক্সটি ফাইভ থেকে যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল আমরা এই সবগুলো ওপেন আপ করার ক্ষেত্রে দুই দেশ এক হয়েছে। কেন হয়েছে? For prosperity. এটা আমাদের দরকার। এবং উনি সুন্দরভাবে বলেছেন যে কোভিড আমাদেরকে কি পর্যায়ে নিয়ে গিয়েছিল, এখন আঞ্চলিকভাবে অঞ্চলগতভাবে যদি আমরা একে অপরের সঙ্গে আদান প্রদানটা করতে না পারি এবং এটাকে যদি আমরা অর্থনৈতিক লাভালাভের দিকে না নিয়ে যেতে পারি তাহলে কিন্তু বিপদে পড়ে যাব। কারণ বিশ্ব কিন্তু সংক্ষুব্ধ, যুদ্ধ সংঘাত লেগেই আছে। আপনাকে আপনার অঞ্চলের মধ্যে অর্থনীতিকে ডাইনামিক করতে হবে। তো সেটা করতে হলে এই কানেক্টিভিটির কোনো বিকল্প নেই। এখন আমাদের তো চিলাহাটি পর্যন্ত তো হয়ে গেছে, ট্রেন তো শিলিগুড়ি পর্যন্ত যাচ্ছে, বিক্রি হয়ে গেছে।
সেটা সেটা যাচ্ছে হলো যে আমাদের এই ট্রেনটা ওখানে বদল হচ্ছে, ড্রাইভার বদল হচ্ছে, কিন্তু এখন নতুন করে যেটা হবে সেটা ভারত থেকে বের হয়ে দর্শনা চিলাহাটি হয়ে আবার ভারতের হলদিবাড়ি পর্যন্ত একই ট্রেন যাবে।
হ্যাঁ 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 না, একই ট্রেন যাচ্ছে না তো, না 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 না, এটা এটা তো ঠিক নয়।
এই তো ভারত ভারতের ভুটানের সীমান্ত পর্যন্ত
হ্যাঁ, এটা ঠিক নয়। কিন্তু এটা ভারত এটি প্রস্তাব করেছিল। এখন যেভাবে ট্রেন যায়, গুডস ট্রেন যেভাবে যায়, অর্থাৎ যখন সে দর্শনা সীমান্তে চলে আসে তখন বাংলাদেশি একজন চালক এই ট্রেনটি চালিয়ে নিয়ে যান আরেকটি গন্তব্য পর্যন্ত।
যেভাবে যাত্রীবাহী ট্রেন এই যে আমাদের চিলাহাটি থেকে ওপারে যাচ্ছে শিলিগুড়ি পর্যন্ত,
হ্যাঁ, যাত্রীবাহী, রাইট, না গুডস ট্রেনও, গুডস ট্রেনও এখন যে ফুলবাড়ি দিয়ে যে গুডস ট্রেন আসে, সবগুলি কিন্তু এখন যেগুলি যায়, এটা কিন্তু যখনই সে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করবে, অতিক্রম মানে এটা হচ্ছে দর্শনা, দর্শনায় তখন বাংলাদেশি একজন চালক এই ট্রেনে ট্রেনটি চালিয়ে ওই সীমান্ত পর্যন্ত নিয়ে যাবেন, চিলাহাটি পর্যন্ত। হলদিবাড়ি থেকে আবার ওই দেশের একজন চালক এটি নিয়ে যাবেন। এবার প্রস্তাব করা হয়েছিল প্রস্তাব করা হয়েছিল যে একজন চালকেই এটি পুরোটি চালিয়ে যেতে পারেন কিনা, হ্যাঁ প্রস্তাব করা হয়েছে, কিন্তু এই প্রস্তাবটি অ্যাকসেপ্ট করা হয়নি এবং সেভাবেই কিন্তু এটি চূড়ান্ত করা হয়েছে।
ভারতের দিক থেকে প্রস্তাব করা হয়েছিল।